চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আর বাংলাদেশ চা বোর্ড, এখানে একটু খেয়াল করবেন, প্রধান কার্যালয় যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এটার কিন্তু চার ক্যাটাগরি পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, যেটার পরীক্ষা হবে আঠারো April Ispahani public school and college, যেটা জাকির হোসেন রোড, নাসিরাবাদ, চট্টগ্রামে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কোন চারটা পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়ে জানিয়ে দেবো। অ্যান্ড এখানে কিন্তু এটা পূর্ণ নিয়োগ ছিল ভাই, দুইবার কিন্তু প্রথম অবস্থায় আপনার একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশে লাস্ট কিন্তু এই পূর্ণ নিয়োগ কিন্তু তারা প্রকাশ করে। তার আগেও কিন্তু আঠাশ অক্টোবর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, আঠাশ আগস্ট। একটু খেয়াল করবেন, এই নিয়োগটার পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে চার ক্যাটাগরি, চারটা পদের, কোন কোন পদের সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। আরও আলোচনা করব, যেহেতু এটা আপনারা কিন্তু সকলে ডাকযোগে অ্যাপ্লাইটা করছিলেন, বিষয়বস্তুটা বুঝছেন। এখন আপনাদের অ্যাডমিট কার্ডও কিন্তু ডাকযোগে যাবে, কিভাবে পাবেন অ্যান্ড পরীক্ষার সময় কিভাবে পরীক্ষা হবে, কিভাবে আপনারা প্রিপারেশন নেবেন, পড়াশোনা করবেন, সকল বিষয় আলোচনা করার চেষ্টা করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন চার ক্যাটাগরি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা হবে ভান্ডার রক্ষক বা স্টোর কিপার, যেটা আপনারা সহজে বুঝেন। ষোলো নাম্বার গ্রেডের এই চাকরিটার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সরি এটা চোদ্দ নাম্বার গ্রেডের। এটা কিন্তু এখানে একটি শূন্য পদ ছিল, আপনারা অনেকে অ্যাপ্লাই করছেন, এটার কিন্তু এটার কিন্তু পরীক্ষা আঠারো এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারপরে এখানে ছিল আপনার অফিস সহকারী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, একটু দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু ষোলো নাম্বার গ্রেডের বাইশটি শূন্য পদ ছিল। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এখানে বাইশটি শূন্য পদ ছিল, এটার কিন্তু পরীক্ষা একই দিন আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা নাসিরাবাদ চট্টগ্রামে অবস্থিত। এটা ভেন্যু কিন্তু চট্টগ্রাম, পরীক্ষা কিন্তু চট্টগ্রামে হবে, একটু খেয়াল করেন আপনারা। এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক যারা পাস ছিলেন তারাই কিন্তু আবেদন করতে পেরেছিলেন। তারপর গাড়ি চালক পদ, তার আগে বলে দেই এই পদের জন্য একটি সংক্ষিপ্ত আকারে একটি সাজেশন তৈরি করা হয়েছে, যাদের প্রয়োজন আছে, যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের এডমিট কার্ড কিন্তু তারা বলে দিয়েছে যে তাদের প্রবেশপত্র এডমিট কার্ড বারো এপ্রিল দুই হাজার পঁচিশের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন, আপনাদের ডাকযোগে কিন্তু পেয়ে যাবেন। তারা বলে দিয়েছে যে প্রার্থীদের লিখিত পরীক্ষার প্রবেশপত্র বারো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে যদি না পান তারপর কিন্তু তারা আপনারা বারো তারিখের পর আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বারও তারা দিয়ে দিছে। এখন এই যে গাড়ি চালক পদটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু চারজন লোক নিবে। আর এখানে অষ্টম শ্রেণী পাশে যারা ছিলেন তারা আবেদন করতে পারছিলেন, এবং কিন্তু অবশ্যই অবশ্যই এখানে কিন্তু যারা ড্রাইভিং জানেন তারাই কিন্তু আবেদন করতে পেরেছিলেন। এখানে চারটি শূন্যপদ রয়েছে, এই পদেরও সাজেশন রয়েছে, যাদের প্রয়োজন আছে তারা কিন্তু অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনের উপরে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তারপর এখানে রয়েছে আপনার প্লাম্বার পদ রয়েছে একটি, ষোলো নাম্বার গ্রেড, এখানেও কিন্তু আপনারা আবেদন করছেন। পরীক্ষা কিন্তু আপনার আঠারো আঠারো এপ্রিল দুই হাজার পঁচিশে রোজ শুক্রবার হতে যাচ্ছে। এই কয়টা পরীক্ষার কিন্তু অলরেডি কিন্তু সর্বোপরি সর্ববিষয় আপনারা জানতে পেরেছেন, আপনারা কিন্তু আবেদন করছিলেন। এই যে এই যে দেখেন আপনারা কিন্তু এখানে সম্পূর্ণভাবে ডাকযোগে আবেদন করছিলেন। এই যে এই যে আপনার আবেদন কপিটা এখানে আঠাশ অক্টোবর যে নিয়োগটা দিয়েছিল, এই বিজ্ঞপ্তি সর্বোপরি সকল বিষয় কিন্তু তারা দিয়ে দিয়েছে। এখানে কিন্তু একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না, সেই বিষয়ে তারা দিয়ে দিয়েছিল কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী সর্বাবলী সর্ববিষয় কিন্তু এখানে বলে দিয়েছিল। আবেদন কিন্তু আবেদনের নামে কিন্তু এই দশ টাকা ডাকযোগে আপনার ফেরত খাম খাম কিন্তু আবেদনটা করতে হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সর্বোপরি আবেদনের নিয়মাবলী, কত টাকা পেমেন্ট, সর্বোপরি কিন্তু তখন আপনারা করছিলেন। এখানে দেখতে পাচ্ছেন এই বিষয়বস্তু। এখন আপনারা এডমিট কার্ড পাবেন আর ডাকযোগে, যেহেতু আপনারা ডাকযোগে আবেদন করছেন, এই যে বাংলাদেশ বাংলাদেশ ব্যাংকের এই যে ব্যাংক ড্রাফটের মাধ্যমে আপনারা যে আবেদনটা করছেন একশো টাকা এবং পঞ্চাশ টাকা ফির মাধ্যমে, এখন এটা সম্পূর্ণ আপনারা ডাকযোগের মাধ্যমে এডমিট এডমিট কার্ড পাবেন। যে আপনার পোস্ট অফিস যে ঠিকানা দিচ্ছেন এখানে আপনার বারো তারিখের মধ্যে পেয়ে যাবেন, বারো এপ্রিলের মধ্যে। আপনারা নিজ দায়িত্ব একটু খোঁজ নেবেন, আর যদি না পান সেক্ষেত্রে বারো তারিখের পর থেকে তাদের যে হটলাইন নাম্বার আছে zero one six seven five two three এবং ওয়ান ফাইভ সেভেন এইট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের সাজেশন প্রয়োজন স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আসসালামু আলাইকুম।